জানি সবাই ভালো আছেন। বেটিং অ্যান্ড আপনাদের সবাই শুরু করবো। আমি বেট থ্রি সিক্সটি ফাইভ দিয়ে দেখাচ্ছি, কারণ আপনারা ওয়ান এক্স bet অথবা এসে দেখতে পারবেন, সমস্যা নেই। আজকে আমার থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে আমি কী নিয়ে ভিডিও করব। থাম্বনেলে কি বলা হয়েছে যে ম্যাচটা জিতলাম কিন্তু আমাদের উইন দেখালো না। আপনারা বুঝতে পারছেন কোন ম্যাচের কথা বলছি, যে আমাকে ম্যাচটা আমি জিতলাম কিন্তু আমাকে কেন উইন দিল না। এটা তো ওয়ান এক্স bet আমার সাথে খুব বেইমানি করছে। এ কথাটা কি আপনাদের মনের ভিতরে জন্ম নেয় না যে আমি গতকাল একটা ম্যাচ হয়েছিল বাংলাদেশ ভারত এবং শ্রীলঙ্কার ভিতরে, আমি ভারত নিচ্ছিলাম, একসময় ভারত নিলাম, আমি ম্যাচটা জিততে পারলাম না। অবভিয়াসলি এই কথাটা আপনাদের মনের ভিতরে জাগতেই পারে। পুরো ক্লিয়ার করে দিচ্ছি এটা কী জন্য দেয় নাই। কারণ আপনারা ভারত এবং ইন্ডিয়ার যে ম্যাচটা, ভারত এবং শ্রীলঙ্কার যে ম্যাচটা নেন, আমার কথাগুলো খুব ক্লিয়ারভাবে শুনবেন। ভারত এবং ইন্ডিয়ার যে ম্যাচগুলো আপনারা উইন নেন, মনে করেন আমি ভারতে ধরবো এক হাজার টাকায় দুই হাজার টাকা পাবো, আবার শ্রীলঙ্কায় ধরবো এক হাজার টাকায় চার হাজার টাকা পাবো, এরকম, তাই না? কিন্তু আপনাদের কালকে লক্ষ্য করতে হবে, আজকে যে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে কালকে গতকাল একটা ম্যাচ হয়েছে, ম্যাচে কী হয়েছে, ভারত দুশো তিন রান করছে, ঠিক আছে, এ একটু পর্যবেক্ষণ করেন, ভারত দুশো তিন রান করছে, শ্রীলঙ্কা কী করছে, দুশো তিন রান করছে, ঠিক আছে। ম্যাচটা কিন্তু এখানে ড্র হয়ে গেছে। কারণ আপনাদের মনে রাখতে হবে, যখন আপনারা ব্যাটিং করবেন, যখন আপনারা ব্যাটিং করবেন তখন যে কোনো টিমের একটা উইন একটা লস দেখায়। ইন্ডিয়া এবং ভারত, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা যে কোনো একটা টিম দেখায়। এখানে কিন্তু সুপার ওভারের কথা কোনো জায়গায় উল্লেখ হয় না, কিন্তু সুপার ওভারের কথা কোনো না কোনো অপশনে আসে। আপনারা দেখবেন যে ইয়ে এখানে লেখা আছে which the match super over, এই ম্যাচটা কি সুপার ওভারে গড়াবে কি না, ওখানে ইয়েস অথবা নো। যদি ইয়েসে দিতেন তাহলে আপনি ম্যাচটা যে দল জিতছ কোনো সমস্যা থাকতো না, কিন্তু আপনি ম্যাচটা দিয়ে দিতেন। কিন্তু আপনি যদি দেখা যেত যে সুপার ওভারে আপনি ইন্ডিয়া নিছেন, ইন্ডিয়া জিতে গেছে, তখন আপনি টাকাটা পাবেন। কিন্তু আপনি সুপার ওভারে ইন্ডিয়া নেন নাই, সুপার ওভার অপশন ধরেনই নেই, তখন টাই হলে কিন্তু আপনি টাকাটা পাবেন না, আপনাকে লস দেখাবে। তখন আপনারা অনেক গালাগালি করবেন যে ভাই ওয়ান এক্স bet খুব ফালতু, এটা একদম টাকা পয়সা দেয় না, একদম ফালতু জিনিস, এই জিনিসটা আমি আর বেটিং করবো না, বেটিং থেকে আজকে করলাম, এরা টাকা মারে ধান্দা। কিন্তু না, এরা আপনি উইন হলে উইন দিবে না, এটা আপনি আমি কোনো দিন দেখিনি। মানে ওয়ান এক্স bet বলেন, মেল বেট বলেন, বা বেট থ্রি সিক্সটি ফাইভ বলেন, কোনো কোম্পানি আপনাকে টাকা মেরে দিবে না যদি আপনি এক্স্যাক্টলি বুঝে থাকেন যে এই ম্যাচটায় আমি ধরছি এটা এবং এটা জিতছি। আপনি যদি আপনি যদি লাফান জিতে যে ভারত জিতছে জিতছে জিতছে, তাহলে তো হবে না। তাদের ক্যালকুলেশনে আসতে হবে, তাদের ক্যালকুলেশনে আসতে হবে। আপনি তো এখানে ভারত এবং শ্রীলঙ্কার ম্যাচে আপনি সুপার ওভার নেন নাই, সুপার ওভারে ইন্ডিয়া জিতবে এটা নেন নাই, আপনি নিছেন পুরো বিশ ওভারের ম্যাচে কোন টিম জিতবে সেইটা। তাহলে আপনাকে সুদি কামে তারা টাকা দিবে কেন?
এটাই তো আপনাদের প্রশ্ন, তাই না? এই জন্য আপনাদের কথাগুলো ক্লিয়ার করার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম যে আপনাদের আপনারা মন খারাপ করে বসে আছেন, ওয়ান এক্স বেটকে অনেক সময় মেসেজ দিচ্ছেন যে ভাই এই ম্যাচটা দিচ্ছি না কেন, এই ম্যাচটা আমাকে জিতাইলো না কেন। না ভাই, আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য আমি ভিডিওটা করলাম যে গতকাল যেহেতু টাই হয়েছে, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি ইন্ডিয়ান নিয়েছিলাম কিন্তু আমাকে লস দেখালো, ওয়ান এক্স bet ফালতু। কিন্তু না ভাই, তারা কিন্তু ঠিকই দিচ্ছে। ওয়ান এক্স bet আপনি তো জিতেন নাই, আপনি বিশ ওভারের ম্যাচে আপনি টাই হয়েছে, এই জিনিসটা চিন্তা করেন, বিশ ওভার ম্যাচে আপনি টাই হয়েছে, বিশ ওভার ম্যাচে আপনি জিতেন নাই, দুই দলে টাই হয়েছে, জিতছে কোন সময়? সুপার ওভারে। সুপার ওভারে যদি আপনি ইন্ডিয়ান নিতেন তাহলে জিততো, আর যদি সুপার ওভারে কোন টিম ইয়েস অথবা নোতে দিতেন তাহলে ইয়েস দিলে আপনি জিততেন। আজকের মতো এই এই ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো বিষয় নিয়ে আপনার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং কমেন্টসের উত্তর দিতে আমি বাধ্য হব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আমি লাইক করলে আমার ভিডিও করা উৎসাহটা আরও বেড়ে যায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই।